কিন্তু আসার পরেও সামান্য যখন নির্বাচন আসে, সামান্য ৫০০ টাকার বিনিময়ে আমরা বিক্রি হয়ে যাই কিনা বলেন? মাত্র ৫০০ টাকার বিনিময়ে যেই জাতি বিক্রি হয়ে যায়, সেই জাতির দ্বারা কখনো ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া সম্ভব? সুতরাং যেই রাসূলের উম্মত বলে আমরা নিজেদেরকে দাবি করছি যে আমরা রাসূলের উম্মত, সেই রাসূলের উম্মত হয়ে এই মাহফিলে আসছি, আর আমরা কি ৫০০ টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাব? আমরা কখনো ৫০০ টাকার বিনিময়ে ভোটের সময় বিক্রি হয়ে যাব না। সুতরাং সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন আশিদ্দাউ আলাল কুফার, এই দলের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে কাফেরদের মোকাবেলায় কঠোরতা অবলম্বন করবে। দেখেন, এই ইসলামী দলগুলো, যারা ইসলামী দল আছে, যারা ইসলামী আন্দোলন করে, তারা কখনো কাফেরদের সাথে মোকাবেলা করে কি হয়নি, কম্প্রোমাইজ করেনি। তাদেরকে অনেক অফার দেওয়া হয়েছে। আমাদের মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরকে অনেক অফার দেওয়া হয়েছিল জেলখানার মধ্যে। তিনি কি অফার গ্রহণ করেছিলেন? তিনি অফার গ্রহণ করেন নাই। এটাই হচ্ছে কি, এটা হচ্ছে ইসলামী দল, এটা হচ্ছে মুমিনের দল। আমার কথা না, কোরআনের কথা। সূরা মাইদার ৫৪ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে উপস্থিত হয়েছি কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য, কোরআনের মুফাসসিরদের থেকে। আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি, এই আয়াতটি সূরা মাইদার ৫৪ নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, কোনো ভূমিকা ছাড়া আমি যেহেতু দীর্ঘ ভূমিকা, লম্বা ভূমিকা বলছি না, আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে অ্যাড্রেস করে বলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা যারা মাইয়ারতাদ্দা মিনকুম, যারা আমার দ্বীন থেকে চলে যেতে চাও, যারা আমার দ্বীন ইসলাম থেকে বের হয়ে যেতে চাও, চলে যাও। তাফসীর ইবনে কাসিরের মতো বলা হয়েছে, ইরতিদাদুন বলা হয়, ইকালু ইরতিদাদুন, ইরতিদাদুন বলা হয় যারা হক থেকে বাতিলের দিকে চলে যায়, এটাকে বলা হয় ইরতিদাদ। ইরতিদাদুন, যারা হক থেকে বাতিলের দিকে চলে যায়, এদেরকে বলা হয় ইরতিদাদ। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন বলে অ্যাড্রেস করে বলছেন, হে মুমিনগণ, তোমরা যারা দ্বীন থেকে বের হয়ে চলে যাও, যেতে চাও চলে যাও, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা তোমাদের জায়গায় এমন একটি দল, এমন একটি জাতিকে তৈরি করবেন, যেই জাতির কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, যে কওমটা, যেই জাতির আল্লাহ তাআলা চারটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল যারা চলে যাবে ইসলাম থেকে, তাদের জায়গা আল্লাহ তাআলা এমন একটি কওম তৈরি করবেন, এমন একটি জাতি, তারা আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা ওই জাতিকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা ওই কওমকে ভালোবাসবেন। এই জাতির বৈশিষ্ট্য হচ্ছে, এই কওমের বৈশিষ্ট্য আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের ব্যাপারে নরম নরম দিল হবে, মুমিনদের সাথে আচরণের ক্ষেত্রে মানে ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত নরম দিলের অধিকারী হবে। আযিল্লাতিন আলাল মুমিনিন। সূরা ফাতার মধ্যে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এই সাহাবীদের যে বৈশিষ্ট্য ছিল, সাহাবী একে অপরের সাথে যে মহব্বত ভালোবাসা ছিল, ঠিক তদ্রূপভাবে এই কওম, এই জাতি, এই দলের বৈশিষ্ট্য হচ্ছে রুহামাউ বাইনাহুম, তারা পরস্পর পরস্পরকে ভালোবাসবে। সুতরাং সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সম্মানিত মুসলমান ভাইরা, আমাদের এই বিশ্বে, আমাদের এই পৃথিবীতে, আমাদের এই বাংলাদেশে এমন একটি দল থাকবে যেই দলের ভাইয়েরা, যে ইসলামী দলের ভাইয়েরা পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসবে, যাদের মধ্যে কোনো গ্রুপিং নাই, নিজ দলের মধ্যে কোনো গ্রুপিং নাই, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, কোনো ফাটাফাটি নাই, আছে কিনা? আল্লাহ তাআলা বলছে রুহামাউ বাইনাহুম, তারা পরস্পর পরস্পরকে ভালোবাসবে। সুতরাং বাংলাদেশে এমন দল আছে কিনা যে একজন ভাইয়ের বিপদে আরেকজন ভাই এগিয়ে যায়, যায় কিনা? একজন ভাই যদি না খেয়ে থাকে আরেকজন ভাই তার খাবারের ব্যবস্থা করে। এটা হচ্ছে সাহাবীদের বৈশিষ্ট্য। কাল কিয়ামত পর্যন্ত এরকম একটি দল থাকবে, তারা পরস্পর পরস্পরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা বলেন আযিল্লাতিন আলাল মুমিনিন। দুই নম্বর বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে আইজ্জাতিন আলাল কাফিরিন। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা কাফেরদের মোকাবেলায় কঠোর হবে, তারা কাফেরদের মোকাবেলায় কঠোর হবে, কাফেরদের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না, কাফেরদের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না। যেমন আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে বলেছেন আশিদ্দাউ আলাল কুফার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা কাফেররা অনেক অফার দিয়েছিল, অনেক সুযোগ সুবিধার কথা বলেছিলেন, কিন্তু তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন থেকে চলে গিয়েছিলেন, দ্বীনের প্রচার থেকে চলে গিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল তোমাকে মক্কার অধিপতি বানানো হবে, তোমাকে সুন্দরী নারী দেওয়া হবে, তোমাকে টাকা পয়সা দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা সেই নবীর উম্মত বলে আজকে এই মাহফিলে এসেছি, কিন্তু আসার পরেও সামান্য যখন নির্বাচন আসে সামান্য ৫০০ টাকার বিনিময়ে আমরা বিক্রি হয়ে যাই কিনা বলেন?
মাত্র ৫০০ টাকার বিনিময়ে যেই জাতি বিক্রি হয়ে যায়, সেই জাতির দ্বারা কখনো ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া সম্ভব? সুতরাং যেই রাসূলের উম্মত বলে আমরা নিজেদেরকে দাবি করছি যে আমরা রাসূলের উম্মত, সেই রাসূলের উম্মত হয়ে এই মাহফিলে আসছি, আর আমরা কি ৫০০ টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাব? আমরা কখনো ৫০০ টাকার বিনিময়ে ভোটের সময় বিক্রি হয়ে যাব না। সুতরাং সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন আশিদ্দাউ আলাল কুফার, এই দলের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে কাফেরদের মোকাবেলায় কঠোরতা অবলম্বন করবে। দেখেন, এই ইসলামী দলগুলো, যারা ইসলামী দল আছে, যারা ইসলামী আন্দোলন করে, তারা কখনো কাফেরদের সাথে মোকাবেলা করে কি হয়নি, কম্প্রোমাইজ করেনি। তাদেরকে অনেক অফার দেওয়া হয়েছে। আমাদের মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরকে অনেক অফার দেওয়া হয়েছিল জেলখানার মধ্যে। তিনি কি অফার গ্রহণ করেছিলেন? তিনি অফার গ্রহণ করেন নাই। এটাই হচ্ছে কি, এটা হচ্ছে ইসলামী দল, এটা হচ্ছে মুমিনের দল। আমার কথা না, কোরআনের কথা, সূরা মাইদার ৫৪ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন। আরেকটি কথা বলছেন, ওয়ায়ুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এই দলের ৩ নম্বর বৈশিষ্ট্য তারা আল্লাহর পথে সংগ্রাম করবে। কার পথে? আল্লাহর পথে সংগ্রাম করবে। আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে তারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবে না। আল্লাহ তাআলা সূরা তওবার মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। সম্মানিত মুসলমান ইকরাম, সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া হাজারু, যারা হিজরত করবে, হিজরতের প্রয়োজন পড়লে হিজরত করবে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রাম করবে, উলাইকা আযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি মর্যাদা এদের, যারা আল্লাহর পথে সংগ্রাম করবে, আল্লাহর পথে জিহাদ করবে, ইসলামে আন্দোলন করবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোথাও বলেন নাই যে তোমরা যদি নামাজ পড়ো, তোমরা যদি কি করো, তাসবিহ পড়ো, তাহলে তোমাদেরকে আযম দারাজাতান। আল্লাহ তাআলা বলছেন নামাজের পরে যারা জিহাদ করবে, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ উলাইকা আযমু দারাজাতান ইনদাল্লাহ, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, তারাই কি হবে? তারাই সফলকাম হবে। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় শেষ, এই দলের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, ৪ নম্বর বৈশিষ্ট্য। এদেরকে এই ইসলামী আন্দোলন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের মতো বয়সে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মৌলবাদী বলা হবে, মৌলবাদী বলা হবে, রাজাকার বলা হবে, যুদ্ধ অপরাধী বলা হবে, কিন্তু এরা নিন্দুকের নিন্দা পরোয়া করে না। ৭১-এর পরে জন্মগ্রহণ করলেও এদেরকে রাজাকার বলা হয়, ঠিক কিনা? ৭১-এর পর জন্মগ্রহণ করলে এদেরকে যুদ্ধ অপরাধী বলা হয়। কিন্তু আল্লাহ বলেন এই দল, এই ইসলামী ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, এদেরকে রাজাকার বলুক, এদেরকে যুদ্ধ অপরাধী বলুক, এদেরকে মৌলবাদী বলুক, তবু এরা ইসলামী আন্দোলন থেকে পিছু পা হবে না। সুতরাং আমাদের দায়িত্বশীলদেরকে, আমাদের ইসলামী আন্দোলন রাহবারদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে গেছে, তবু তারা বাতিলের কাছে মাথা নত করে নাই। বাতিলের কাছে মাথা নত করেছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। সুতরাং কি কারণে করে নাই? কারণ আমরা সেই আখিরি জামানার পয়গম্বর জনাব রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা যারা আল্লাহ রাসূলের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি, আমরা কিভাবে বাতিলের কাছে মাথা নত করব? কারণ এই দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের ময়দানে নিজের শরীরে রক্ত ঢেলে দিয়েছে, ঠিক কিনা? উহুদের ময়দানে নিজের দান্দান মোবারক শহীদ করে হয়েছে, খন্দকের যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি পেটে পাথর বেঁধেছে। এভাবে অসংখ্য রাসূলের জীবনী আছে, সাহাবীদের জীবনী আছে যে অত্যাচার, জুলুম, নির্যাতন নিষ্পেষিত হয়েছে, তবু এই দিন থেকে পিছু পা হয় নাই। সুতরাং আমার আপনার দায়িত্বশীল কীভাবে আমি আপনি কীভাবে জুলুম নির্যাতনের পরে এটা ছেড়ে দিতে পারি, আন্দোলন ছেড়ে দিতে পারি। সম্মানিত ভাইয়েরা, এই যে আমি আমার কথা শেষ করবো অল্প সময়ের মধ্যে। এই যে আপনারা এখানে যারা আছেন, আজকে মাহফিলে যারা আছেন, দুটো আয়াত বলবো, বলে আমি শেষ করে দেবো। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে তাদের নেতার সাথে ডাকা হবে, প্রত্যেকটা মানুষকে তাদের নেতার নাম ধরে ডাকা হবে। আপনারা কোন নেতার পিছনে করেন? যেই নেতা দুনিয়াতে তাদের জাতীয়তাবাদ, মুজিববাদ, সমাজতন্ত্র, কমিউনিজম প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু আমি আপনি আমরা কার ইসলাম প্রতিষ্ঠা, আমরা আল্লাহ রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত করতে চাই। সুতরাং আজকে এই মাহফিলে কাহালুর মুসলমান কে কে আছেন যারা আল্লাহ রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করতে চান? যারা আল্লাহ রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করতে চান তারা কখনো ভোটের সময় 500 টাকায় বিক্রি হবেন না। কে কে ভোটের সময় 500 টাকায় বিক্রি হবেন না বলেন, হাত তুলে দিয়া 500 টাকায় বিক্রি হবেন না। তাহলে নারে তাকবীর, নারে তাকবীর। সুতরাং মুসলমান, কাহালুর মুসলমান ভাইরা, কাহালুর মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলছেন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমরা কোন নেতার পেছনে ঘুরছি এটা আমাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাকবেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি আয়াত হচ্ছে ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, এই জমিনে, আল্লাহর জমিনে দ্বীন ইসলাম ছাড়া অন্য কোনো যত মতবাদ আছে, যত ধর্ম আছে, মানুষের যত মন গড়া আইন আছে, সমস্ত কিছু বাতিল। ফাহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এতে কাল কিয়ামতের ময়দানে এই মতবাদে যারা বিশ্বাসী তারা সবাই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং সম্মানিত মুসলমান ভাইরা, আপনারা যারা কোরআন এবং রাসূলের সুন্নাহ ছাড়া অন্য যতগুলো দল মতের সাথে আছেন, আজ থেকে তওবা করে ফিরে না আসা পর্যন্ত আপনারা মুসলমান না। আর হাদিস রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস শেষ অংশ বলতে কিন্তু সময় শেষ। যদি নিজেদেরকে মুসলমান দাবি করে, ওয়াইন সাল্লা ওয়া সামা ওয়া যামা ফাহুয়া মুসলিম, যদি সে মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, নিজেকে মুসলমান দাবি করে, তবু সে জান্নাতে যাবে না। ফাহুয়া জাসামিন জাহান্নাম, সে জাহান্নামের জ্বালানি হবে। সুতরাং সম্মানিত কালু ভাইরা, আজকে ওয়াদা দেন, এই মাহফিলে যারা আছেন সবাই আমরা দ্বীন ইসলামের আদর্শের বাহক এবং কোরআনের ধারক বাহক হিসেবে নিজেদেরকে তৈরি করব এবং আগামী বিশ্ব, আগামী বাংলাদেশ হবে ইসলামের বিপ্লব। এই বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।